Sidho-Kanho-Birsha University তে তারা প্রফেশনাল Merit List প্রকাশ করেছে শুধুমাত্র 80%-এর, মানে হোম ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছো, পোস্ট গ্রাজুয়েটে যারা অ্যাপ্লাই করেছো যে সকল সাবজেক্টে, তাদের লিস্ট তারা প্রকাশ করেছে। তো তোমরা কিভাবে দেখবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, তাহলেই এইরকমভাবে একটি নিউজ আকারে একটা লিঙ্ক তোমাদের সামনে ওপেন হবে। এখানে ক্লিক করলে এরকম পেজে তোমাদেরকে নিয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে 16 তারিখের মধ্যেই কিন্তু এটাকে তোমাদের সর্ট আউট করতে হবে। কোনো চেঞ্জ বা কোনো ইস্যু যদি তোমাদের থাকে তাহলে সেটা তাদেরকে জানিয়ে সেটা সলভ করতে হবে। এবং হেল্পলাইনের জন্য তারা লিঙ্ক দিয়ে রেখেছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। তো তোমরা নিচের দিকে আসলে এরকমভাবে আমি একটা দেখিয়ে রেখেছি, যারা বেঙ্গলিতে, যারা এই Sidho-Kanho-Birsha University তে যারা অ্যাপ্লাই করেছে তাদের জন্য এখানে শুধুমাত্র সাবজেক্ট সিলেক্ট করবে এবং সার্চ করবে, তাহলেই এরকমভাবে লিস্ট তোমরা দেখতে পাবে। আমি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এইখানে সমস্ত সাবজেক্টগুলো আছে। একটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখানে দেখো বেঙ্গলি ইন SKBU এই অপশানটি সিলেক্ট করেছিলাম। করার পরে সার্চ করার পরেই এই অপশানটি চলে এসেছে এবং এখানে পুরো লিস্ট তোমরা দেখতে পাবে। এখানে এগ্রিগেট এবং ডেট অফ বার্থ, নাম, অ্যাপ্লিকেশান নাম্বার এবং ইউনিভার্সিটি তো অবশ্যই এটা এই ইউনিভার্সিটিটি। তো এখানে পুরো লিস্ট দেওয়া আছে, যারা বাংলা তারা অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবে। তো ফ্রেন্ডস, অন্যান্য সাবজেক্টে তোমরা দেখে নাও। যদি কোনো জায়গায় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে সাহায্য করব। তো বন্ধুরা, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।